ছাত্রদের মধ্যেই বিভাজন। এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র শুরুতে বক্তব্য রেখেছেন, তিনি যেটি বললেন যে তাদেরকে এক ধরনের অবমূল্যায়ন। যখন আন্দোলনটা বন্ধ হয়ে যায়, আপনারা সকলে দেখেছেন যে ওই আন্দোলনটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নতুন করে শুরু করে, কিন্তু তারা আমাদের সাথেও যোগাযোগ করছে বা বিভিন্নভাবে বলেছে যে আসলে তাদেরকে এক ধরনের মূল্যায়ন করা হচ্ছে না, তাদেরকে অবজ্ঞা করা হচ্ছে বা যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে তাদের কোনো ধরনের মতামত নেওয়া হচ্ছে না। অর্থাৎ আমরা যে কর্তৃত্ববাদের কথা বলতাম, গণতান্ত্রিক চর্চার যে ঘাটতি, কারোর মতামত না নিয়ে এককভাবে কিছু করা বা পাঁচ সাতজন কিছু করা, সেটাই তো আসলে কর্তৃত্ববাদ। সুতরাং এই সরকারের কাছে আমরা প্রত্যাশা করব, যারা এই আন্দোলনের স্টেক হোল্ডার, তাদের প্রত্যেকের মতামত নেওয়ার ভিত্তিতে একটি রোডম্যাপ, একটি পরিকল্পনা প্রকাশ করা, যেটি আমরা বহির্বিশ্বে দেখি যে এক মাসের ওয়ার্ক প্ল্যান থাকে, 2 মাসে কি করবে সেটার একটা রোডম্যাপ থাকে বা ওয়ার্কশিট থাকে, 3 মাসের পরিকল্পনা থাকে, 6 মাসের থাকে। কিন্তু আমরা এখনো পর্যন্ত এ ধরনের কোনো পরিকল্পনা আমরা দেখিনি। যেহেতু এইখানে ডক্টর ইউনূস স্যারের মতন একজন ব্যক্তিত্ব রয়েছেন, তিনি যেহেতু বিশ্বের বিভিন্ন দেশে তিনি ভ্রমণ করেছেন, তিনি সেখানকার সংস্কৃতির সাথে মেশার তার সুযোগ হয়েছে, আমরা প্রত্যাশা রাখবো যে আমরা যে আহ্বানটা রাখছি, যে রোডম্যাপ, সেটি তিনি ঘোষণা করবেন এবং ছাত্রদের মধ্যে বিভিন্ন জায়গায় যে ধরনের বিভাজন, হট্টগোল, ছাত্রদেরকে যদি আপনি আন্দোলনের পরেও এভাবে মাঠে রাখেন, তাহলে কিন্তু ছাত্রদের প্রতি মানুষের একটি অনাস্থার জায়গাটা তৈরি হবে। সুতরাং যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফাংশন করাতে হবে এবং ছাত্রদেরকে তাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ফিরে যাওয়ার আহ্বান জানাতে হবে। অন্যথায় নৈরাজ্য, বিশৃঙ্খলা এগুলো কিন্তু বাড়তেই থাকবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সেনাবাহিনীকে 2 মাসের জন্য তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে আরেকটি অনিশ্চয়তার জায়গা বা ঝুঁকি থেকে যায়, সেটি হলো সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা। এটি নিয়ে কিন্তু কনসার্ন আছে। সেনাবাহিনী মনে হয় না এখানে প্রয়োজন ছিল, যদি পুলিশ, র্যাব বা অন্যান্য বাহিনী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা ফাংশন করত। যেহেতু তারা একদমই ফাংশন করছে না, সেক্ষেত্রে হয়তো সেনাবাহিনীকে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার একটি চিন্তা আছে। তবে এক্ষেত্রে আবার ঝুঁকিও থেকে যায় যে আসলে তাদেরকে জনগণের মুখোমুখি দাঁড় করানো, কারণ আমরা ১/১১-তে দেখেছি সেখানে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো হয়েছিল। আর একটি ১/১১ হোক, নিশ্চয়ই এখানে আমরা যারা আছি আমরা কেউ চাই না। সুতরাং আমরা চাই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, এবং সেটি অবশ্যই একটি পরিকল্পনার ভিত্তিতে এবং সংস্কারের ভিত্তিতে, যে সংস্কারের ম্যান্ডেট নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা ক্ষমতায় বসেছে, আমরা দৃঢ় প্রত্যাশা রাখি যে তারা অবশ্যই সংস্কার করবে। যদি আমরা সংস্কার না করতে পারি তাহলে কিন্তু পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারাও রাষ্ট্র চালাতে পারবে না। সুতরাং সংস্কার এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ এবং এই সরকারকে সংস্কার করতে হবে। এখানে আমরা যারা আছি আমরা সকলেই সরকারকে সহযোগিতা করতে চাই, কেউ আমরা না এখানে যে আমরা সরকারকে সহযোগিতা না করে তাকে ক্ষমতা থেকে নামাতে চাই। সুতরাং সরকারের উচিত হবে আমাদের সহযোগিতা নেওয়া এবং সেই সহযোগিতা পেলে তারা আরও দ্রুত কাজ করতে পারবে। আমি সর্বশেষ যেটি বলবো, দেখেন প্রত্যেকটা আন্দোলনে তরুণদের অগ্রগণ্য ভূমিকা থাকে, তরুণরা সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুতরাং আগামীতে এমন জাতীয় সংসদ গঠন করা দরকার যেখানে তরুণদের একটা অংশগ্রহণ থাকবে। সেটি হতে পারে যে 100 জন বা 150 জন তরুণ সাংসদ, কারণ তরুণরাই কিন্তু যুগে যুগে সব থেকে বেশি ভূমিকা রেখেছে। তরুণদেরকে অবমূল্যায়ন করলে সেটি কিন্তু রাষ্ট্রের জন্য অকল্যাণকর হবে। সুতরাং আমরা এখানে আমাদের মঈন খান স্যার আছে, অন্যান্য আমাদের ওবায়দুল স্যার এসেছেন, তাদের প্রতি আহ্বান রাখবো যে আপনারা ছাত্রদের দিকে, তরুণদের দিকে যেভাবে আপনারা এই আন্দোলনে আপনারা পাশে দাঁড়িয়েছিলেন, ঠিক একইভাবে তারা যেন নেতৃত্বের জায়গাটাই প্রতিষ্ঠিত হতে পারে সেই বিষয়ে আপনারা যদি গুরুত্ব দেন তাহলে দেশ নতুনভাবে নতুন নেতৃত্ব পাবে।